বিশ্বব্যাপী লোক সংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্র আয়োজিত লোকনৃত্যের কর্মশালা অনুষ্ঠান শুরু হলো কোচবিহারের উৎসব অডিটোরিয়ামে কর্মশালার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ বর্মা বসুনিয়া ডিপিএসসি চেয়ারম্যান রজত বর্মা প্রমুখ শনিবার প্রথম দিন মারানি সিংহি এবং গারো নৃত্য মেছো নৃত্য নেপালি নৃত্যের কর্মশালা আয়োজিত হল রবিবার তেইশে ফেব্রুয়ারি মুন্ডা আদিবাসী ও রাভা নৃত্যের কর্মশালা হয়েছে শেষে চব্বিশে ফেব্রুয়ারি চণ্ডী নৃত্য এবং ভান্ডানি নৃত্য ও বৈরাতি নৃত্যের কর্মশালা রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে তিন দিন ব্যাপী কর্মশালা লোকনৃত্যের কর্মশালা ও অনুষ্ঠান অনুষ্ঠিত হবে উৎসব অডিটোরিয়ামে আজ বাইশে ফেব্রুয়ারি তার শুরু এবং চব্বিশে ফেব্রুয়ারি সোমবার অবধি এটি চলবে সকালবেলা থেকে শিল্পীরা তাদের কর্মশালায় অনুষ্ঠানের সারাদিন কর্মশালার মধ্যেই থাকবে এবং বিকেল তিনটের থেকে পাঁচটা অবধি তারা তাদের এই কর্মশালায় তারা যা যা শিখলেন সেটি তারা মঞ্চস্থ করবে আমি সর্বগ্র কোচবিহারবাসীকে আমন্ত্রণ জানাই এই অনুষ্ঠানে এবং এটি আয়োজন করা হয়েছে জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর কোচবিহারের পক্ষ থেকে এবং এর মাদার অর্গানাইজেশন হলো এফটিসিসি ইনফরমেশান অ্যান্ড কালচারাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট দেখা যাচ্ছে দর্শক তো যে যেহেতু কর্মশালা তো কর্মশালায় তো সংখ্যা মানুষের সংখ্যা কমই থাকে তবে আমি আশা রাখবো যে কোচবিহারবাসী আসবেন কারণ এই যে কর্মশালা হচ্ছে এখানে যেই ফর্ম অফ ফোক ডান্স আপনারা দেখতে পাবেন সেটা শুধু দার্জিলিং থেকে আজকে যেমন মারুনির দল আছেন তারপরে কালিম্প থেকে সিংহী নৃত্যও আছে আমাদের কোচবিহারের থেকে গারো দল গারো নাচের নৃত্যের দল আছেন এবং আলিপুরদুয়ার থেকে নেপালি নৃত্য আছে তারপর কালকে মুন্ডা নৃত্য আছে তারপর আদিবাসী নৃত্য আছে মেচ নৃত্য আছে এবং তারপরে আমাদের কোচবিহারের জেলার কিছু স্পেশাল কিছু লোকনৃত্য আছে যেমন আপনারা জানবেন চণ্ডী নৃত্য এটি আমাদের কোচবিহারে একটাই দল আছে এবং ভান্ডি নৃত্য তারপরে কামদেব নৃত্য এবং আমাদের যেটা আমাদের কোচবিহারের স্পেশালিটি সেটা হলো বৈরাতি নৃত্য ভাওয়াইয়া এর ওপরে কর্মশালা হবে লাস্টের দিন সেটা হলো চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার আমি আবার আপনাদের সকলকে আমন্ত্রণ জানাই প্রবেশ হবার এবং আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে